কিরে পরি না? হুম, এদিকে দেখা, সকালবেলা গোসল দিলি নাকি?
হুম, কি
হুম, চুল টুল দেখা যায় সব কিছু ভিজা, আবার শাড়ি পরলি, শাড়ি পরে আবার এনে আসা একলা একলা নীরবতা পালন করতেছস মনে হইতাছে।
ক্যা? হ,
সকালবেলা গোসল দিলি কে?
এমনি।
এমনি গোসল দেয় মানুষে এটা, তা আবার সকালবেলা, তত জামাইও নাই, বিয়াও হয় নাই, গোসল দিলি কাহিনী আছে তো অবশ্যই।
হুম, তোর কি আর সব কথা কন যাইব?
না আমার ক সমস্যা কি?
না, সব কথা কন যাইতো না, যেতটুকু জান আর অতটুকু জান।
কই পাগল, এটাই তো জানবার চাই যে সকালবেলা গোসল দিলি কি। আমি যতটুকু জানি যাগো জামাই আছে যে মাইয়া গোর
বিলাই মুইতা দিছিল তোর বে, তার লাগে গোসল করে আইছি যাইয়া।
বিলাই মুইতে দিছিল ফ্রে, নাকি তুই অন্য কিছু করছস?
হ, না অন্য কিছু করিনি।
অন্য কিছু করস নাই তুই?
না,
না সবসময় মিছা কথা কস।
সবসময় মিশা কথা কই?
তাইলে আমি কইছি তোর বিছানা দেখলাম ই কি জানি সাদা সাদা বড়া, তুই যে জায়গায় হোস সাদা সাদা আডা আডা দেখলাম তোর বিছানায়।
কে কইছে? কইছ কি? কি দেখছ? তো তুই আমার রুমে গেছ কি লিগা?
গেছিলাম তোরে খুঁজ যায়, পরে যাই দিহি অবস্থা।
অবস্থা শরম নাই, আমার রুমে গেছ?
হুম, গেছি তাতে গেছে অনি এটা ক, তুই তোর বিছানায় যে এটা দেখলাম এটা কি
এটি আড়া আড়া।
আডা?
হ, পিঠা বানাইছিলাম তো, তাই আড়া লাগিয়ে রইছে।
হুম, আডা তো আমি চিনি, কিন্তু এটা তো ওই যে তোর ই আছে না কষ, মানে সুপার গ্লুর মতো আর কি, মানে ওটা দেখলাম একটা কায়াও দিয়ে ধরছিলাম তো, টিস্যু নিয়ে একটু ধরছিল।
ও ধরছিলি আবার?
হুম,
খেস ধরছে আরে
এটা কি এটা ক?
কি করলাম তো আড়া।
আডা।
হ,
ও বুঝতেছি বুঝছি, আর বোঝানি লাগবো না আমারে।
ও
এই জন্য তো কইলাম যে গোসল কেন লাগে দিলি, রাত্রে মনে হয় তোর বাইরে হইছে।
কিয়া কইতাম কিয়া?
হ্যাঁ, কোয়া লাগবো না, আমি তো বুঝছি রাত্রে।
তো বুঝলে তো বুঝছো তুই।
তা কইলে সমস্যাটা কি? বাইরে হয়েছে কবি হ, রাত্রে স্বপ্ন দেখছি হয়তো বা, না এলে অন্য কিছু।
দেখলে কি এটা সবাই কোন যায়, বুঝোস না?
রাত্রে কি স্বপ্নে দেখছস নাকি?
হ, দেখছিলাম তো।
ও আচ্ছা, স্বপ্নে কি কি দেখলি? ক্যাডা লাগাইলো দেখলি? হ্যাঁ,
এ একটা হাওয়া বাতাস লাগাইল ভাইয়া।
হয় পাগল, মানে রাত্রে তুই যে স্বপ্নে দেখলি যে তোরে লাগাইলো, তোর বাইর হইলো, এখন এটা কেডা লাগাইলো স্বপ্নে?
হুম,
একটা লোক আছে তো, যে এমন একটা লোক আমার স্বপ্নে দেখছি আমি লাগাইতাছে,
আমি তো লোকটার চিনি না।
চিনস না?
না,
ও তাহলে স্বপ্নের ভিতরে তোরা এই কামটা করে গেল।
হ,
শরীরটা মনে হয় দুর্বল তোর।
না দুর্বল না।
না আমি যতটুকু জানি মানে এটা হইলে দুর্বল হয়ে যা, কিন্তু।